শুধু তাই নয়, কোরআনের ভিতর আল্লাহ পাক এই দিনকাল আল্লাহ পাক স্পষ্ট করেননি কোন দিন কেয়ামত হবে, কিন্তু আল্লাহ পাক পবিত্র কোরআনুল কারীমের মধ্যে কেয়ামতের কিছু কিছু আলামত উদাহরণ দিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। এমনকি নবী রাসূলগণ কেয়ামতের আলামত বর্ণনা করে গেছেন, কিন্তু কোন নবী রাসূলগণ কেয়ামত কোন দিন হবে সুনির্দিষ্ট কোনো দিনকাল আল্লাহ পাক নবী রাসূলদেরকে বলেননি। এই জন্য আল্লাহ পাক সূরা আরাফের 187 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক বান্দাদেরকে জানায়া দেন, যখন নাকি সাহাবায়ে কেরামরা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কিয়ামত সম্পর্কে জানার ইচ্ছা পোষণ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিয়ামত কোন দিন হবে, এই সম্পর্কে যখন জানার ইচ্ছা করলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবাব দিতে পারেন নাই। সাথে সাথে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আয়াত নিয়ে নাজিল হলেন। আল্লাহ পাক বলেন, ইয়াসআলুনাকা আনিস সাআতি আইয়ানা মুরসাহা কুল ইন্নামা ইলমুহা ইনদা রাব্বি লা ইউজাল্লিহা লিওয়াক্তিহা ইল্লা হুয়া সাকুলাত ফিস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ রব্বুল আলামিন তার হাবিবকে জানায়া দেন, ও হাবিব, আবার যখন নাকি লোকেরা আপনাকে কিয়ামত সম্পর্কে জিজ্ঞাসা করবে, আপনি তাদেরকে বলে দিন, কুল ইন্নামা ইলমুহা ইনদা রাব্বি, আপনি তাদেরকে বলে দিন এই সম্পর্কে কেবলমাত্র আমার রবই ভালো জানে। সুবহানাল্লাহ। যিনি জানেন তিনি কে? কিয়ামত সম্পর্কে যিনি জানেন তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিচ্ছেন, লা ইউজাল্লিহা লিওয়াক্তিহা ইল্লা হুয়া। ওয়াক্তিহা কোন সময় হবে এই সম্পর্কে একমাত্র আমার আল্লাহ পাকই ভালো জানেন। সেই দিন সাকুরাত ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনগুলা, এই আসমান জমিন গ্রহ নক্ষত্র যা কিছু আছে, তুলা যেমন ওড়ে এই তুলার মতো আসমান জমিনগুলা উড়তে থাকবে। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহু আকবার। এ দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এই কিয়ামতের আলামত সম্পর্কে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম শরীফের মধ্যে কয়েকটা আলামতের কথা বলে গেছেন।
আলামত দুই প্রকার, আলামতে সুগরা, আলামতে কুবরা। আলামতে সুগরা ছোট আলামত, আলামতে কুবরা বড় আলামত। আলামত কয় প্রকার? দুই প্রকার। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের আগ মুহূর্তে কিছু কিছু আলামত হবে, আলামত ঘটবে। ছোট কিছু আলামত এবং বড় বড় কিছু আলামত। ছোটগুলো তো অনেক আগেই শেষ হয়ে গেছে, বড়গুলোও শুরু হয়েছে, এখন অপেক্ষার আছায়। বড় আলামতের মধ্যে ইমাম মাহদি আলাইহিস সালাতু ওয়াস সালাম আসবেন, মাসিহুদ দাজ্জাল আসবেন, তারপরে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আসবেন, ইয়াজুজ মাজুজ আসবেন। এই আলামতগুলা রয়ে গেছে, আর বাকি যেই আলামতগুলো আছে ওই আলামতগুলা অলরেডি বাংলার জমিনে, পৃথিবীর জমিনে বিদ্যমান হয়ে গেছে। আলামতে সুগরা সম্পর্কে আলোচনা করব। মুসলিম শরীফের 183 নম্বর হাদিসের মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের কিছু আলামতের কথা বলে গেছেন। এক নম্বর আলামত, ইদাত্তাখাদুল ফাইউ দুলান, যখন নাকি মানুষ গনিমতের মালকে নিজের মনে করবে। দুই নম্বর আলামত, ওয়াল আমানাতু মাগনামান, আমানত, যেই মানুষ আমানত রাখে ওই আমানতের জিনিসও নিজের মনে করবে, আছে না নাই? তিন নম্বর আলামত, ওয়াজ যাকাতু মাগরামান, যাকাত দেওয়াকে জরিমানা মনে করবে। চার নম্বর আলামতের কথা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়া তুউল্লিমা লিগাইরিদ্দিন, দুনিয়ার জমিনে আমাদের মতো মোল্লারা দ্বীন শিক্ষা করবে টাকা অর্জনের জন্য, আছে না নাই? পাঁচ নম্বর আলামতের কথা বলে গেছেন, ওয়া আতাআর রিজালু ইমরাতাহু ওয়া আক্তা উম্মুহু। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন, ওয়া আতাআর রিজালু ইমরাতাহু, শেষ জমানায় এমন আসবে যে মানুষেরা বউর পূজা করবে, স্ত্রীর পূজা করবে, আছে না নাই? মাকে কষ্ট দিবে, স্ত্রীর পূজা করবে, ওয়া উম্মুহু ওয়া আক্কা উম্মুহু, মাকে কষ্ট দিবে। ছয় নম্বর আলামত, ওয়া আদনা সাদিকাহু ওয়া আকসা আবাহু, বন্ধুকে আপন মনে করবে, বাবাকে শত্রু মনে করবে, সন্তানরা আছে না নাই? সাত নম্বর, ওয়া যাহারাল আসওয়াতু ফিল মাসাজিদ, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের ছোট আলামত, মসজিদে আইসা মানুষেরা হইচই করবে, কথাবার্তা বলবে, মসজিদ নিয়ে রাজনীতি করবে, আছে না নাই? বিশ্লেষণ পরে করতেছি। ৮ নম্বর, ওয়াসাদাত কবিলাতু আসকুহুম, ধর্মহীন লোকেরা সমাজের নেতৃত্ব দিবে। ৯ নম্বর, ওয়াকানা জাইমাল কওমি আরজুলুহুম, নিচু শ্রেণীর মানুষেরা সমাজের নেতৃত্ব দিবে। ওয়া ইকরামুর রাজুলু মুখাফাতান শাররুহু। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার জমিনে মানুষকে ভয়ের কারণে সম্মান করবে। কিসের কারণে? ভয়ের কারণে সম্মান করবে। ১১ নম্বর ছোট আলামতের মধ্যে জহারাতুল কাইনাতু ওয়াল মাআরিফ, গান বাজনা মানুষ আপন মনে করে নিবে, কোরআন হাদিসকে দূরে সরায়া দিবে, আছে না নাই? ১২ নম্বর আলামতের কথা বলে গেছেন, শুররিবাতিল মাগমু শুররিবাতিল খমুর। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন, শেষ জমানায় যখন আসবে মানুষ মদ, গাঁজা, যেই মাদক আসক্ত জিনিসগুলা আছে, এই মাদক আসক্ত জিনিসগুলা আমার উম্মতরা ভক্ষণ করবে, আছে না নাই? এই ১২টা আলামতের কথা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম শরীফের মধ্যে বর্ণনা করে গেছেন। এই আলামতগুলা দুনিয়ার জমিনে প্রকাশ পেয়েছে কি পায় নাই? কথা বলেন, সবাই বলেন পাইছে? এটা হচ্ছে ছোট আলামত।